প্রতি মাসে দশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা কীভাবে উপার্জন করবেন। তো আমি আজকে কোনো ফ্রিল্যান্সিংয়ের কথা বলবো না, কোনো অনলাইন উপার্জন নিয়ে আপনাদের সামনে আসিনি। বাংলাদেশের বর্তমান বিভিন্ন জেলায় বা ঢাকা শহরে যেভাবে উপার্জন করা যাচ্ছে দশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকা, ঠিক সেই সোর্সগুলো আমি আপনাকে দিব। তবে এখানে ইনকাম সোর্স করার পূর্বে আপনাকে একটা মাইন্ডলিভাবে সেট আপ রাখতে হবে। সেই সেট আপটা কি? এই সেট আপটা হচ্ছে আপনি মানে আপনার যে ব্যবসা করার, মানে ধরুন আমরা কোনো একটা কাজকে সম্মান না দেওয়া, এটা করা যাবে না। সব কাজকে সম্মানের চোখে দেখতে হবে, ছোট বড় হিসেব করা যাবে না। এখানে আমি যে আজকে এই যে সোর্স সোর্সগুলোর কথা বলবো, এই সোর্সগুলোতে হচ্ছে আপনার ইনকাম হবে বেশি ইনভেস্টের তুলনায়। এবং ধরেন আপনার যদি বিশ হাজার টাকা ইনভেস্ট হয়, তাহলে মান্থলি অন্তত দশ হাজার থেকে তিরিশ হাজার ইনকাম করতে পারবেন। তো এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল এবং প্র্যাকটিক্যাল সোর্স থেকে এবং লাইভ সোর্স থেকে আমি আপনাদেরকে কিছু তথ্য তথ্য দিব। আশা করি আপনারা অবশ্যই উপকার পাবেন। তো চলুন দেখি কিভাবে আপনি প্রতি মাসে দশ হাজার থেকে তিরিশ হাজার টাকা উপার্জন করতে পারেন। তো দশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকা উপার্জন করার যে সোর্সগুলো, সেই ছোট ছোট সোর্সগুলো আমি একটা এক্সাম্পল দিচ্ছি। যেমন হচ্ছে ডাবের ব্যবসা, তারপর হচ্ছে আপনার সবজি ব্যবসা, তারপর হচ্ছে রিক্সা রিক্সা চালানো, তারপর হচ্ছে আমি মাঝখানে আরেকটা কথা বলি আপনাকে, এই ভিডিওর শুরুতেই বলছি যে লজ্জা অথবা আপনি এখানে কোনো ধরনের উঁচু নিচুর ইয়ে রাখা যাবে না। ধরুন রিক্সার কথা বলেছি, রিক্সা অনেকেই চালায়, তবে আপনি নিজে যদি ইনভেস্ট করেন অন্য কিছু চালাতে পারেন, কিন্তু এটা হচ্ছে লাইফ সোর্স এবং কিভাবে করে আমি সেটা আজকে বলবো। তারপর হচ্ছে আপনার ছোটো ছোটো চায়ের দোকান, এরপর আপনার মাছ কেটেও ব্যবসা, অর্থাৎ মাছ কেটেও আপনি উপার্জন করতে পারেন। তারপর হচ্ছে স্ট্রিট ফুড। এই ব্যাপারগুলো আপনি যদি যথাস্থানে করতে পারেন, আপনি মাসে দশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন খুব সহজেই। তো প্রথমত আমি শুরু করব ডাব দিয়ে। তো ডাবের যে বর্তমান চাহিদা, প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানায় বলা যায় ডাব ব্যবসার রমরম অবস্থা। ঢাকাতে বিশেষ করে প্রত্যেকটা অলিতে গলিতে এই ব্যবসা চলতেছে। তো সমস্যা হচ্ছে আমাদেরকে এটার একটা মানে সঠিক সোর্সিং করতে হবে। তো কোথা থেকে সোর্সিং করবেন? তো সোর্সিং করতে হলে আপনাকে উপকূলীয় যেসব জেলাগুলো আছে, উপকূলীয় প্লেসগুলো আছে, যেমন চট্টগ্রাম, বরিশাল, এইসব জায়গা থেকে আপনি ডাবের সোর্সিং করতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনাকে একদম সঠিক একটা জায়গা থেকে, যেমন র প্লেস থেকে, যে যারা বিক্রি করে এরকম জায়গা থেকে আপনাকে ডাব নিয়ে আসতে হবে, তাহলে আপনি কম প্রাইসে পাবেন। তাহলে কেমন প্রাইসে পাইতে পারেন, আমি এখানে একটা চক আকারে দেখিয়েছি, এটা দেখুন।
যেমন ধরুন এখানে এই যে ভোলা জেলার যে উৎপাদনকারী এলাকা, সেখান থেকে আপনি পাইকারি দামে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা ডাব আনতে পারেন। তো এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বাজার দাম অনুযায়ী। এখানে আমার স্পেলিং ভুল হয়েছে, সেটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, তারপর হচ্ছে কক্সবাজার থেকে আপনি ষাট থেকে নব্বই টাকায় আনতে পারবেন। তো বাজার খুচরা দাম কত আপনি সেটা কিন্তু যখন যা তাই বিক্রি করবেন। তো এখানে একটা কথা বলি যে অনেক সময় তিরিশ টাকার ডাব আমরা কিন্তু ঢাকা শহরে একশো বিশ টাকা এখান থেকে কিনতে হয়, বাধ্য হয়, কিছু করার নেই। তারপর অনেক সময় আপনি একদম মেইন জায়গা থেকে আনতে পারলে সেই ডাব কিন্তু বিশ টাকায় আনতে পারবেন, ঠিক আছে। এখানে যদি আপনি প্রতি ডাব চল্লিশ টাকায় বোলার কৃষক থেকে কিনে ঢাকায় এনে নব্বই টাকায় বিক্রি করেন, তবে প্রতি ডাবে প্রায় পঞ্চাশ টাকা লাভের সুযোগ থাকে, ঠিক আছে। এইভাবে এখানে আমি একটা কথা বলি, নব্বই টাকা তো খুবই কম বলছি, ঢাকা শহরে একশো তিরিশ টাকা দেড়শো টাকার নিচে ডাব নেই, মোটামুটি একটু দেখতে ডাবের মতো লাগে, চোখে পড়ে এই ধরনের ডাব এখন একশো তিরিশ টাকায় পঞ্চাশ টাকা নেই। তারপর হচ্ছে মানে একশো তিরিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি হয়। তারপর হচ্ছে এখান থেকে আপনি যদি লাভ করতে পারেন, মনে করেন প্রতি বিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি ডাবে, তাহলে আপনি চিন্তা করেন এটা যদি ডেইলি একশো ডাব সাপ্লাই দিতে পারেন তাহলে কেমন থাকে আপনি হিসাব করে দেখুন। তো অবশ্যই এখানে ডাব বিক্রি করে খুব সহজে আপনি মাসে তিরিশ হাজার টাকা আর্ন করতে পারবেন। আপনি না করলেও আপনি অন্য কারো দিয়ে করাবেন, সেটা আপনি কিভাবে করতে চান সেটা আপনি এটা নিজে নিজে মেকানিজম করবেন। এ হচ্ছে একটা বিষয় গেল। এরপর আসি হচ্ছে সবজির ব্যবসা। তো সবজির ব্যবসা আপনি জানেন বাংলাদেশের কিন্তু প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে, শহরে এর চাহিদা তো থাকবেই। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় এর সবজির চাহিদা থাকবেই। যেহেতু এখন সবাই হচ্ছে ঘরে ঘরে বিদেশ থাকে, এখন কেউ আর উপার্জন মানে স্থানীয়ভাবে কেউ এগুলো মানে যে রক্ষণাবেক্ষণ করবে, সবজি লাগাবে এরকম আর মানুষ পাওয়া যাচ্ছে না। এখন সবাই বিদেশ থাকে, টাকা পাঠায় আর বসে বসে খেতে চায়। তো এই যে সুযোগটা, এটা আপনাকে লুফে নিতে হবে। তো সবজির একটা চার্ট দিলাম যে বর্তমানে আপনি সবজির ব্যবসা করে কীরকম আর্ন করতে পারেন। ধরুন আপনি প্রতিদিন পাঁচ হাজার টাকার সবজি বিক্রি করেন, পাইকারি ক্রয় মূল্য প্রতিদিন তিন হাজার পাঁচশো টাকা, খুচরা বিক্রয় মূল্য পাঁচ হাজার টাকা, লাভ পাঁচ হাজার থেকে তিন হাজার পঞ্চাশ তিন হাজার পাঁচশো টাকা যদি বাদ দেয় তাহলে হচ্ছে পনেরোশো টাকা প্রত্যেকদিন থাকে। তাহলে এই হিসেবে আপনার তিরিশ পার্সেন্ট লাভ ধরলেও অনেক টাকা মাসে হয়ে যায়। তো গড়ে আপনার হিসেবে কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকায় আসে। তো আমি এত টাকা ধরবো না, যদি মাস শেষে আপনার বিশ হাজার টাকা থাকে তাও তো আমার এই কথা অনুযায়ী, ভিডিওর কথা অনুযায়ী এটা কিন্তু ইনফরমেশন সঠিক। আপনিও মার্কেট যাচাই বাছাই করে দেখতে পারেন। বর্তমান মার্কেটে কিন্তু যারা সবজি ব্যবসা করে মোটামুটি ভালো লাভই করে। তো হচ্ছে দ্বিতীয় ধাপ। আরেকটি ব্যবসার কথা বলবো, সেটা হচ্ছে মাছ কেটে ব্যবসা। আমরা যারা বাজার থেকে মাছ কেটে নিয়ে আসি, আমরা জানি যে সাধারণত মাছ যদি এক অন্তত এক কেজি এক কেজির মাছ আপনার তিরিশ টাকার নিচে না, যে কোনো মাছ তিরিশ টাকার নিচে কাটা হয় না। শিং মাছ হলে আরো বেশি, তো এরকম ট্যাংরা মাছ হলে আরো বেশি। তো এখন মাছের যে ব্যবসা, সেটা হচ্ছে আপনি এই মাছ কাটার ব্যবসাটা নিজে না করেন অথবা অন্য কেউ দিয়ে করাইতে পারেন, অথবা আপনি একটা একটা রুম নিয়ে, একটা সিঙ্গেল একটা রুম নিয়ে সেখানে দুজনকে দিয়ে এটা করাইতে পারেন। আপনার সময় হচ্ছে বিকেল পাঁচটা থেকে বা চারটা থেকে রাত, এটা সকালে একটু সময় দিবে, আর হচ্ছে রাতে বিজনেস নয়টা দশটা পর্যন্ত। তারপর এটা চার্ট দিলাম। ধরেন আপনি যদি প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশ জন ক্রেতার মাছ কাটেন, সেখানে আপনার এই যে রুই মাছ ধরেন বিশ থেকে তিরিশ টাকা তিরিশ টাকায়, বড় মাছ পঞ্চাশ থেকে আশি টাকা, আর ইলিশ পাঙ্গাস তারপর ইত্যাদি হচ্ছে চল্লিশ থেকে সত্তর টাকা। আর হচ্ছে গড় আয় ধরে যদি চল্লিশ টাকা, সেখানে আপনার ষোলোশো টাকা কিন্তু ডেলি ইনকাম হয়। আমার হিসাব মতে কিন্তু তারও বেশি হয়, কিন্তু এই যে যেটা ষোলোশো টাকা, এর থেকে আপনার প্রতিদিন যেটা আসে সেই হিসেবে মাসে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা আসে। তবে আটচল্লিশ হাজার ধরুন না, সব কিছু বাদ দিয়ে যদি বিশ হাজার টাকাও ধরি তাহলে কিন্তু ইনফরমেশন সঠিক, ঠিক আছে। তো এইসব কাজে কিন্তু আপনার আপনি যদি বলেন যে আমার লজ্জা বা আপনি করবেন না বা ছোট কাজ, আসলে ছোট বড় বিষয় না, এটা কিন্তু এখন আস্তে আস্তে দিন দিন স্মার্ট লোকেরা অনেক কিছু করতেছে। আপনি দেখবেন স্ট্রিট ফুড একসময় অনেকেই করতো না, এখন কিন্তু অনেকেই স্ট্রিট ফুড করতেছে, তাই না? তো এসব কাজও কিন্তু একসময় সবাই নামবে। এটা হচ্ছে ইনফরমেশন। আর এটা হচ্ছে স্ট্রিট ফুডের ব্যবসা। তো স্ট্রিট ফুডের ব্যবসা আপনি জানেন যে স্থানকাল অবস্থান অনুযায়ী, যেমন যদি কলেজের পাশে একটা বাজারের পাশে জমজমাট এরিয়াতে যদি নিতে পারেন ছোট্ট একটা দোকান, সেখানে আপনি যে যেই কোনো কিছুই সেল করে আপনি সেখান থেকে আর্ন করতে পারবেন। তো এরকম একটি আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি। যদি চটপটি, ফুচকা, পুরি, নুডলস অথবা বার্গার স্টল দেন, সেক্ষেত্রে ফুচকার প্লেট বিশ থেকে তিরিশ টাকা ধরলে লাভ আসবে সেখান থেকে ধরেন দশ টাকা। তারপরে দৈনিক বিক্রি হচ্ছে ধরেন পঞ্চাশ প্লেট, সেখান থেকে মোট লাভ হবে সাতশো পঞ্চাশ টাকা। তো এই হিসাবে চটপটি বার্গারও কিন্তু দেওয়া আছে। এই হিসেবে মোট আয় আপনার দুই হাজার থেকে তিন হাজার টাকা ডেইলি আর্ন করতে পারবেন। আমি আগেই বলতেছি যে এই ইনকামটা কিন্তু আপনাকে অবস্থান অনুযায়ী করতে হবে, এবং এটা অবস্থান অনুযায়ী চলার অবস্থান।
এটা কিন্তু হচ্ছে। তো এখান থেকে আমি দুই হাজার তিন হাজার ধরবো না, গড়ে মান্থলি যদি আপনার সব কিছু ছেড়ে দিয়ে বিশ হাজার টাকাও থাকে তাহলে খারাপ কি, সেখানে ইনভেস্ট কিন্তু বেশি না, ঠিক আছে। অনেকে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে কিন্তু এই পরিমাণ টাকা আর্ন করতে পারতেছে না বাংলাদেশে, এটা খেয়াল রাখবেন। আর এই ইনফরমেশন ইনফরমেশন কিন্তু সঠিক। ওকে, নেক্সট হচ্ছে ছোট ছোট চায়ের দোকান। বিভিন্ন জায়গায় দেখবেন ছোট ছোট চায়ের দোকান আছে, শুধু চাই বিক্রি করে, চা এবং সিগারেট, চা এবং সিগারেট বিক্রি করে। তো শুধু চাই যদি বিক্রি করেন, আপনার যদি ভালো মানের চা খাওয়াইতে পারেন, আপনার যদি ডেইলি অন্তত একশো কাপ দুইশো কাপ খাওয়াইতে পারেন, এখন কিন্তু দশ টাকার নিচে চা নেই। একশো কাপ যদি দশ টাকা হিসেব করেন তাহলে কিন্তু এক হাজার টাকা। তো এরকম আমি একটা বিশ্লেষণ করে একটা তালিকা দিচ্ছি। ধরুন আপনি দিনে এই পরিমাণ চা বিক্রি করেন যে পাঁচ টাকা হারে যদি দুইশো কাপ বিক্রি করেন তাহলে কিন্তু এক হাজার টাকা। সেই সেই সাথে আপনার বিস্কুট থাকবে, কেক থাকবে, কলা থাকবে, সিগারেট থাকবে, পানি চিপস থাকবে। তো এই হিসেবে আপনি মোটামুটি দিন শেষে দুই হাজার পঁচিশশো টাকা ইনকাম করতে পারেন। তো সব বাদ দিয়ে আমি ভাড়া বা আপনাদের সার্ভিস সব চার্জ বাদ দিয়ে আমি যদি বিশ হাজার টাকা ধরি বা পঁচিশ হাজার টাকা ধরি, তাহলে কিন্তু অনায়াসে আপনার এই যে আপনাদের রেঞ্জ যে বিশ থেকে তিরিশ হাজার টাকা আর্ন করা, এটা কিন্তু হয়ে যাচ্ছে। সর্বশেষ যে সোর্স দিব সেটা হচ্ছে রিক্সা। আমাদের দেশের সব জায়গায় কিন্তু কম বেশি রিক্সা আছে, তো লাভও আছে লসও আছে, সব ব্যবসায় কিন্তু লস আছে। আপনি দিন শেষে যদি হিসাব করে দেখেন যে এই ব্যবসার লস, তাহলে কিন্তু কোনো ব্যবসাই করতে পারবেন না। আপনাকে নামতেই হবে এবং চেষ্টা করতে হবে। রিক্সা আপনি চালাবেন আমি এটা বলতেছি না, বা আপনার যদি মনে হয় যে আপনি চালাতে পারবেন অসুবিধা কি, তো এটা হচ্ছে আপনার মাইন্ডসেটের উপরে। এখন দেখেন অটো চালাচ্ছে অনেকে, ঢাকা শহরে অনেকে অটো চালায়, বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন আপনি যদি না চালান সেটা আপনি কিনে নিতে পারেন। তো আমি এরকম একটা তালিকা তৈরি করেছি আপনার জন্য, সেটা হচ্ছে প্রতিদিন ভাড়া যদি আপনার একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা দেন, অর্থাৎ আপনি রিক্সা রিক্সাটাকে আরেকজনের কাছে ভাড়া দিবেন, দিয়ে সেখান থেকে আর্ন করবেন। ধরুন দুইশো টাকা করে দিলেন, এখন কিন্তু দুইশো টাকা না, রোজই তিনশো টাকা বা আড়াইশো টাকা করে পায়, ধরলাম দুইশো টাকা, তাহলে মাসে আপনি চার হাজার টাকা পাচ্ছেন বা পাঁচ হাজার টাকা পাচ্ছেন। তো এখানে যদি পাঁচটা রিক্সা দেন তাহলে আপনি কিন্তু তিরিশ হাজার টাকা অনায়াসে পাচ্ছেন। এখানে এটাকে এখানে কিন্তু আপনি পরিশ্রম করতেছেন না, আর রিক্সায় যে ভালো ইনভেস্ট করতে হবে এরকমও না, ঠিক আছে। তো এই হচ্ছে সোর্স। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের ইনফরমেশন সেগুলো আপনার ধারণা আছে। তো আমি এই নিয়ে আবার নেক্সট আরও কিছু ইনফরমেশন দিয়ে নেক্সট আরও একটা টিউটোরিয়াল তৈরি করবো, সেটা অবশ্যই দেখবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং উপকৃত হয়েছেন। ধন্যবাদ।